বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আমের ঝুরি আচার। কাঁচা আমের ঝুরি আচার কিভাবে বানাই এবং কি কি মশলা লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি এখানে একদম কাঁচা আম নিয়েছি, দেখুন বড় বড় কাঁচা আম বাজার থেকে কিনে এনেছি। এই আমগুলো আমি ছিলে নিচ্ছি, এই যে ছিলে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি সবগুলো আম ছিলে নিয়েছি, এবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। রেডি, আমি আমগুলো ধুয়ে এভাবে এদিকে কুচি করে নিচ্ছি। আমি সবটা আম কেচে নিয়েছি। এবার আমি এগুলোকে কুচি করে দেখাচ্ছি। দেখুন আমি কেমন কেমন করে কুচি করে নেব। এই খুব মোটাও না, খুব চিকনও না। এই যে এরকমভাবে আমি সবগুলো আম কুচি করে নেব। আমি এভাবে সবগুলো আম কুচি করে নেব, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমগুলা কুচি করা হয়ে গেছে। এবার আমি এগুলাকে মশলা দিয়ে আমি হলুদের গুঁড়া দিচ্ছি, আমি মরিচের গুঁড়া দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি। এবার দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলাকে একসাথে মিক্স করে নিচ্ছি। আমার ঝুরি আমগুলা মিক্স করা হয়ে গেছে। এবার আমি 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 2 ঘন্টা হয়ে গেছে, দেখুন আম থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার এগুলাকে আমি পানি ছাড়িয়ে নিব, পানি ঝরানোর জন্য। এভাবে কষলে কষলে আমি আম থেকে পানিটা বের করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি, এগুলাকে গুঁড়া করব। আর এইদিকে আমি দুই রকমের সরিষা ভিজিয়ে রেখেছি। এখানে আমি বড় বড় তিনটা রসুন কুচি করে নিয়েছি। এবার আমি চলে যাচ্ছি মূল আচারের সব প্রসেসিং রেডি। এই যে আচারের পাঁচফোড়ন গুঁড়া করেছি, সরিষা ব্লেন্ড করে নিয়েছি, মরিচ বেছে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি। আর এইদিকে আমও আচারও পানি থেকে ঝরিয়ে নেওয়া হচ্ছে। এবার আমি চুলায় প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এখানে মরিচগুলো হালকা একটু ভেজে নিচ্ছি, তারপরে সরিষা।
মরিচটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। মরিচটা নামিয়ে আমি সরিষাটা হালকা একটু ভেজে নিচ্ছি, কারণ সরিষার মধ্যে একটু পানি আছে, আমি ব্লেন্ড করেছিলাম পানি দিয়ে, তাই পানিটা শুকিয়ে নিচ্ছি। সরিষাটা ভেজে নিচ্ছি, হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমার আম থেকে পানি ঝরানো শেষ হয়ে গেছে। এবার আমি আচারটা বানিয়ে ফেলি। আমি এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আচারের মশলা, এরপরে ভেজে রাখা শুকনো মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি আগেও দিয়েছিলাম, এখন চেক করে দিচ্ছি কতটুকু প্রয়োজন। 1 চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি মিষ্টির জন্য দিইনি, চিনিটা মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি সরিষা। সরিষা বাটা আর সরিষার তেল সবটা একসাথে আমি দিয়ে দিলাম। এবার আমি সবগুলা মিশিয়ে নিচ্ছি আলতো হাতে। আমি হাত দিয়ে করছি না, সবটাই একটি খুন্তির সাহায্যে আমি করে নিচ্ছি, কারণ এই আচারটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। এই যে আমি একটা কাচের বয়াম নিয়েছি, কাচের বয়ামে রেখে দিচ্ছি। এই যে আমি একটি বয়ামে ভরে নিলাম। এভাবে আরও সব ভরে নিলাম, আরও রয়ে গেছে, আরও একটা বয়ামে ভরে নেব। ঝুরি আচারে তেল দেব। তেলটা আমি বলক উঠিয়ে ঠান্ডা করে তারপরে সরিষার তেলটা দিয়ে নেব। এই তেলটাকে আমি বলক উঠিয়ে নেব, তারপরে ঠান্ডা করব, তারপরে ঝুরি আচারে দিয়ে দিচ্ছি। ফুটানো তেলটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি আচারে দিয়ে দিচ্ছি। সবগুলো আচারের মধ্যে তেলটা দিয়ে দেব। এবার আমি একটা ছুরির সাহায্যে আমের ঝুরি আচারগুলোকে একটু খুলে দিচ্ছি তেলটা ভিতরে ঢোকার জন্য।
কাচের বয়ামে তিন বয়াম আচার হয়েছে। আমার এই ঝুরি আচারগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।